وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওহী নাজিল হওয়ার সময় প্রকাশিত মুজেজার ঘটনা সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 340 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 210 নম্বর পৃষ্ঠায় 601 নম্বর হাদিস, হযরত আবু জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা আবু বকরিন ইয়াসমাউ মুনাজাতিন জিবরাইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা ইয়ারাহু। জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাক্য লাভ করতেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তা শুনতেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে দেখতেন না। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 340 নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 210 নম্বর পৃষ্ঠায় 602 নম্বর হাদিস, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উনজিলা আলাইহিল ওয়াহয়ু সামিআ ইনদা ওয়াজহিহি কাতাউইন নাহর। যখন রাসূল সাল্লামের প্রতি ওহী নাজিল হতো, তখন আমরা মৌমাছির আওয়াজের মতো গুন গুন আওয়াজ শুনতে পেতাম। সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর হাদিস, মাবেল দুনিয়া প্রথম খণ্ড 212 নম্বর পৃষ্ঠা, শরহে জুরকানি প্রথম খণ্ড 440 নম্বর পৃষ্ঠা, সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 340 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 210 নম্বর পৃষ্ঠা 603 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাল হারিস ইবনে হিশামিন সালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াতিকাল ওয়াহয়ু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহইয়ানা ইয়াতিনি মিসলা সলসলাতিল জারাসি ওয়া হুয়া আশাদ্দুহু আলাইয়া। হারিস ইবনে হিশাম নবী করিম সাল্লামকে জিজ্ঞাসা করলো, আপনার প্রতি ওহী কিভাবে আসে? তিনি বললেন, কখনো ঘন্টার শব্দের মতো আসে, এটা আমার জন্য খুবই কঠিন হয়, এরপর আমার থেকে বিচ্ছিন্ন হইয়া যায়। এই সময় যা কিছু বলা হয় সবই আমি স্মৃতিতে সংরক্ষণ রক্ষিত করিনি। আবার কখনো ফেরেশতা নানা মানব আকৃতিতে আমার সামনে প্রকাশ পায় এবং আমার সাথে কথা বলে, সে যা কিছু বলে আমি মুখস্থ করিনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কনকনে শীতের মধ্যে আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হতে দেখেছি। ওহী বিচ্ছিন্ন হওয়ার পর তার পবিত্র কপাল ঘর্মাক্ত থাকতো। খাসাইসুল কুবরা প্রথম খণ্ডের 210 বিষয় 604 নম্বর হাদিস, আবু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু বালাগাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু কানাল ওয়াহয়ু ইয়াতিনি আলা তাহওয়াইনি ইয়াতিনি বিহি জিবরাইল ফায়ালকিহি আলাইয়া কামা ইয়ালকি রাজুলু আলার রাজুলি ফাযালিকা ইয়াতাকাল্লাত মিন্নি ফাযালিকা ইয়াতাফাল্লাত মিন্নি। আমার কাছে এই কথা বলছে যে পৌঁছেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে দুভাবে ওহী আসে, এক জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী আনেন এবং আমার দিকে তা এলকা নিক্ষেপ করেন, যেমন কোন পুরুষ কোন পুরুষের দিকে এলকা করে। এরপর ওহী বিচ্ছিন্ন হয়ে যায়, 2 ঘন্টার শব্দের মতো আসে আমার অন্তরে গর্হিত গ্রথিত হয়ে যায়, এটা আমার থেকে বিচ্ছিন্ন হয় না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 210 নম্বর পৃষ্ঠায় 606 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলে, ক্বালাত কানা রাসূলুল্লাহি ইযা আনজালা আলাইহিল ওয়াহয়্যু ইউয়িনা ইন্না সুনালকি আলাইকা কাওলান তাকিলা সাকিলান ওয়াজাদা সাকিলান ক্বালাল্লাহু তাআলা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হতো, তখন তিনি বোঝা অনুভব করতেন। আল্লাহ বলেন, আমি আপনার উপর ভারী কথা এলকা করব। সুবহানাল্লাহ।